আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahnez's Diary. আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা বুঝতে পারছেন যে আমার গলাটা ভেঙে গেছে এবং কথা বলতে একটু কষ্টই হচ্ছে। যাই হোক, গলাটা কিন্তু চিনে নেবেন। আজকে এই ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি 15 মাস বয়সে নাদিয়া কী কী মজার মজার কাণ্ড কারখানা করতো সেটাই। নাদিয়ার বয়স কিন্তু এখন 25 মাস চলছে। নাদিয়া কিন্তু আমার গ্র্যান্ড ডটার, আমার বড় মেয়ের একমাত্র মেয়ে। তো চলুন উপভোগ করি নাদিয়ার দুষ্টুমি আর মিষ্টি মিষ্টি কথা।
আল্লাহ আল্লাহ বলো তো, বলো বলো না, সুন্দর করে বলো, বলো আল্লাহ আল্লাহ বলো না।
বলো।
পিন পিন খুলে ফেলবে? আচ্ছা একটু আল্লাহ বলো।
কিছুক্ষণ বলবার পর আমরা যখন কেউ থামতে বলছিলাম না, তখন নাদিয়া নিচ থেকেই বলে উঠল টাটা।
দাও সবাইকে লাভ you বলে দাও। তুমি কপালে কি দিয়েছো? তুমি কপালে কি দিয়েছো? তোমাকে তো খুব সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটা হাসি দাও না, এরকম করে না, সুন্দর করে হাসো। দেখো না তোমাকে কেমন লাগছে। এরকম করে বললে তো ভালো লাগে। ওই যে ক্যামেরার দিকে তাকাও, এইখানে তাকাও, এই যে এটার দিকে তাকাও, তোমাকে কেমন লাগছে? তুমি একটু হাসি দাও তো, মিষ্টি করে একটা হাসি দাও। আচ্ছা একটু আল্লাহ বলবে? তাহলে একটা গান বলবে? একটা কবিতা বলো না। শোনো, তুমি না বাক বাকুম পারো, বলো। আচ্ছা ঠিক আছে, বলো তো কাক কিভাবে ডাকে? আচ্ছা বিড়াল কিভাবে ডাকে? তারপরে কুকুর কিভাবে ডাকে? তারপরে ছাগল কিভাবে ডাকে? গরু কিভাবে ডাকে? আম্মা করে। আচ্ছা এখন বলো শিয়াল কিভাবে ডাকে? ওদিক তাকায় বলো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে বলো, শিয়াল কিভাবে ডাকে? পাখি কিভাবে ডাকে? পাও। শোনো শোনো, বাঘ কিভাবে ডাকে? হালুম। সত্যি বাঘকে তুমি ভয় পাও? আচ্ছা ঠিক আছে, ব্যাঙ কিভাবে ডাকে বলো? হ্যাঁ, ঘ্যাঙর ঘ্যাং বলো। আচ্ছা মুরগি কিভাবে ডাকে? টু টু। Thank you, তোমাকে অনেক ধন্যবাদ। একটা thank you দিয়ে দাও সবাইকে। আচ্ছা একটু লাভ you বলে দাও তো সবাইকে।
পরবর্তীতে নাদিয়ার আরও মজার মজার কাণ্ড কারখানা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আশা করছি আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।